রহিম মিয়া প্রতিদিনের মতো আজও গ্রামের ধারে পুকুর পাড়ে এসে দাঁড়ালো। সে নিজেই নিজের ছায়াকে দেখল পুকুরের জলে। আকাশে মেঘ জমেছে, কিন্তু তবুও বিকেলের সোনালি আলোতে চারপাশ ঝকঝক করছে। মাঠের ওপারে ধান ক্ষেতের সবুজ চাদর যেন এক টুকরো স্বর্গের ছবি আঁকে। রহিম মিয়া এখানে দাঁড়িয়ে নিজের ছেলেবেলার কথা ভাবতে থাকে। তখন সে আর তার বন্ধুরা এই পুকুরেই সাঁতার কাটত, মাছ ধরত। জীবনের সহজ সরল দিনগুলি যেন আবার চোখের সামনে ভেসে উঠছে। এই পুকুরের ধারেই তার প্রথম ভালোবাসার মানুষটিকে সে প্রথমবার দেখেছিল, হেনা, গ্রামের সরল মেয়ে, যার মায়াবী চেহারা আর মন কাড়া হাসি আজও রহিমের হৃদয়ে জায়গা করে আছে। তাদের দুজনের সম্পর্ক ছিল একেবারে সরল আর মধুর। পুকুরের পাশের সেই বড় গাছটির নিচে তারা বসে কত কথা বলতো। গ্রামের শান্ত পরিবেশে তারা স্বপ্ন দেখত একসাথে সুখের দিন কাটানোর। কিন্তু সময় কখনো থেমে থাকে না। শহরের চাকরির টানে রহিমকে যেতে হয় দূর দেশে। কয়েক বছর পর যখন সে ফিরে আসে, তখন সব কিছুই বদলে গেছে। হেনা আর নেই। সে শহরের এক সরকারি অফিসারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। রহিম মিয়া তখন খুব কষ্ট পেয়েছিল, কিন্তু আজ অনেক বছর পর এই পুকুরের জলে নিজের ছায়া দেখে তার মন শান্ত হয়ে যায়। সে বুঝে গেছে জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। পুরনো স্মৃতি যেমন আনন্দ দেয়, তেমনি জীবনের নূতন দিকগুলিও মেনে নেওয়া উচিত। পুকুরের জলে প্রতিফলিত মেঘের ছায়া দেখে রহিম মিয়া বুঝল, জীবনের প্রতিটি অধ্যায় সুন্দর যদি আমরা তা মেনে নিতে পারি। রহিম মিয়া ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাড়ির পথে রওনা দেয়। পেছনে পড়ে থাকে পুকুর, মেঘের ছায়া আর তার ছেলেবেলার অমূল্য স্মৃতিগুলি।